আসসালামু আলাইকুম, welcome to Cooking and Living. আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো এই দিন ছিল আমার বাবুর স্কুলের ক্লাস পার্টি। তো ওই দিনটা আসলে সবার জন্যই খুবই আনন্দের। তো এবারের ক্লাস পার্টিটা একটু ভিন্ন রকমভাবে হয়েছে। এই যে দুজনকে দেখে হ্যান্ডশেক করছিলাম, আর একজন তো লজ্জায় মুখ ঢেকেই রেখেছে, মাথা উঠাতে চাচ্ছে না। আমি জানি না আসলে এদের ভিতরে কে আছে, বাইরের কেউ নাকি স্কুলেরই বড় কোনো বাচ্চারা, নাহলে এরকম করবে কেন। তো এবারের অ্যাক্টিভিটিসগুলি একটু ভিন্ন, মানে অন্যান্য বার বাচ্চারাই যার যার ক্লাসে আর কি ডেকোরেশন করে, অনেক দিন প্রায় সপ্তাহখানেক ধরে ওদের কাজ থাকে, বিভিন্ন কিছু তৈরি করে নিয়ে যায়। তো এইবারও এরকমই করেছিল, আমার বাচ্চাও মানে ড্রয়িং এঁকেছিল। তো শেষ মুহূর্তে ওদেরকে না করে দেওয়া হয়েছে যে ওদের কোনো জিনিসই আর এবার লাগাবে না, ওদের দেয়াল নাকি নষ্ট হয়। তো ওরা এবার নিজেরাই মানে সাজিয়েছে, মানে কিনা জিনিস দিয়ে, হাতে তৈরি করা কোনো জিনিস লাগায়নি। আর এই জিনিসটা মানে সবসময় ফেসবুকে দেখতাম, মানে মাঝখানে দাঁড়িয়ে থাকতাম, আমি ভাবতাম যে ওরা বুঝি ঘুরতো। তো এখন দেখলাম যে না, রিং লাইটের মধ্যে ক্যামেরা সেট করে দিয়ে দাঁড়িয়ে থাকে এটা ঘুরে। কিন্তু আনফর্চুনেটলি আমার ক্যামেরার মানে ইয়েটা হয়নি, রেকর্ডটা হয়নি। তো এই তো আমার বাবাটা ও ফ্রেন্ডদের সাথে একটু ছবি তুললাম আর কি। আর এখানে জেরির সাথে বলছিলাম একটু দাঁড়াও, ছবি তোমার একটু ছবি তুলে রাখি, ভিডিও করে রাখি। তারপর ওদেরকে ডাকছিল কেক কাটবে, কেক কাটার জন্য তো ওরা উপরে চলে গেল আর আমরাও বাইরে চলে আসলাম। তো একটু পরে আমাদেরকে নাস্তা দিয়েছে। তো এখানে একটা ডোনাট ছিল আর পেটিস ছিল একটা, তারপর একটা স্যান্ডউইচ ছিল। তো আমরা নাস্তা খেয়ে নিলাম। আমরা আসলে একটা দোকানে বসেছিলাম, এটা একটা আর কি কাপড়ের দোকান, বিথি আপার দোকান। আমরা সবাই আসলে বসে আড্ডা দিলে এই দোকানটাতে বসি সব সময়। তো নাস্তা খাওয়ার পরে আমি আর আরেকজন ভাবি ছিল আমার সাথে, তো আমরা একটু টেলার্সের দোকানে গিয়েছিলাম, ভাবির কিছু অল্টারের কাজ করার ছিল। তো ওখান থেকে আসার পথে কিছু সমুচা, সিঙ্গারা এগুলো নিয়ে এসেছিলাম। তো সময় কাটছিল না, আর কি করব। তো ওদের ছুটি হয়েছে প্রায়, যে টাইমে ছুটি হয় সব সময় 1টা 40-এ। তো ছুটির সময় আমাদেরকেও আবার দুপুরে লাঞ্চ দিয়ে দিয়েছে, বরাবরের মতো সবসময়ই দেয় কাচ্চি বিরিয়ানি। তো এগুলো নিয়ে বাসায় চলে এসেছি। তো আলহামদুলিল্লাহ আজকের দিনটা সব কিছু মিলে ভালোই গেল। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।